আপনিও চাইলে আজকে থেকে নিজের নামে রিংটোন আপনার মোবাইলে সেট করতে পারবেন। তো কিভাবে, চলুন একটা ডেমো দেখি।
জনি ভাই, কেউ আপনাকে ফোন করছে। জনি ভাই।
ডেমোটা দেখলেন, দেখতে পেলেন এখানে আমার নামের উপর কিন্তু একটা রিংটোন আমি তৈরি করে সেট করেছি। তো এইভাবে আপনারাও করতে পারবেন। কিভাবে করবেন কথা বেশি না বাড়িয়ে আমরা চলে যাব সোজা এটার প্রসেসিংয়ে। তো আমরা চলে যাব আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আমরা জাস্ট লিখবো FDMR। FDMR লিখলে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ ওপেন হবে। এখানে নেম রিংটোন মেকার এই অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এরকম একটা পেজ আসবে, একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে কয়েকটা রিংটোন আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন, নয়তো বা আপনাদের ইচ্ছে মতো যে কোনো রিংটোন আপনারা এখান থেকে সার্চ করে নিতে পারেন। তো আমি এখান থেকে একটা রিংটোন নিচ্ছি, এই যে আইফোনের রিংটোনটা নিচ্ছি, এটা আমরা নিচ্ছি, এখান থেকে সেট করলাম। সেট করার পরে এখানে বলতেছে এই যে ইংলিশ লেখা আছে, ইংলিশ লেখার অপশনে ট্যাপ করবেন। আমরা বাংলায় যেহেতু রিংটোন তৈরি করব, বাংলাতে এখানে ট্যাপ করব। তো আপনি যদি ইংলিশে করতে চান সেটাও পারেন, সমস্যা নাই। তো আমি বাংলা লিখে দিলাম। এরপরে your name, আপনি কোন নামে, কার নামে, আপনার প্রিয়জনের নামে, আপনার বউয়ের নামে, আপনার বাচ্চার নামে, কিংবা যে কারো নামে আপনি এখানে রিংটোন তৈরি করতে পারবেন। তো আমি এখানে দিচ্ছি জনি ভাই, জনি ভাই লিখে দিলাম, দেখতে পাচ্ছেন। এরপরে একটু নিচে আসবেন, তো আপনি এখানে কয়েকটা অপশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ফোনটা পিক আপ করুন, কিংবা এখানে যখন আপনি ট্যাপ করবেন আরো কয়েকটা অপশন পাবেন। কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আছে, এরকম। তো আমি ফোনটি পিক আপ করুন এই অপশনটা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে একটু নিচে আসবেন, এখানে দেখতে পারবেন ক্রিয়েট ইন MP3। তো আপনি এখানে জাস্ট ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে দেখতে পাবেন নিচে এখানে ডাউনলোড অপশন চলে আসবে, অর্থাৎ সাথে সাথে তৈরি হয়ে গেছে। তো আপনি এখানে ডাউনলোড অপশনে ট্যাপ করে এটা ডাউনলোড করে নেবেন। উপরে দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। এখন আপনারা কি করবেন, চলে যাবেন আপনাদের যে অডিও গ্যালারি আছে সেই অডিও গ্যালারিতে। তো রিসেন্টলি অ্যাডেড এখানে দেখতে পাচ্ছেন। তো এই যে এটা আমরা এখন তৈরি করছি, তো এটা একটু আমরা শুনে দেখি।
জনি ভাই, ফোনটি পিক আপ করুন।
তো বন্ধুরা, এভাবে করে আপনারা কিন্তু নিজেরাও নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমার চ্যানেল জুড়ে থাকুন।